তাদেরকে দুইটা কাল দিয়েছি, এই দুইটা কাল যদি তারা মেনটেন করে চলতে পারে, ইহকাল শান্তি, পরকালে মুক্তি, জান্নাত আমি আল্লাহ উপহার হিসাবে লিখে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণেরা, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, আল তানজুর, লক্ষ্য করো, একটা দিন আছে, কাল আছে, ওই দিনের কথাকে স্মরণ করো, যেই দিন তোমাদেরকে তোমার মা তোমাকে সন্তান বলে পরিচয় দিবে না, এটা তোমার বাবাকে তোমাকে সন্তান বলে পরিচয় দিবে না। বলেন তো দেখি, ওই দিন আমাদের সামনে আসবে কি আসবে না? ওই দিন কি শ্বশুর বাড়ি? বলেন বলেন কি ওই দিন কি? কিয়ামতের মাঠ। ওই দিনের নাম কি বলেন? কিয়ামতের মাঠ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিনকে লক্ষ্য করে তোমরা দুনিয়াতে চলাফেরা করো। আমি আল্লাহ দুনিয়াতে তোমাদেরকে সুখ, শান্তি, অশান্তি সব কিছু বান্দা দিয়েছি। বান্দা, কিয়ামতের মাঠটা এত বড় ভয়ঙ্কর হবে বান্দা, যদি তোমরা আমানুত্তাকুল্লাহ, যদি আমি আল্লাহকে ভয় করে না আসতে পারো, বান্দা একটা বারের জন্য জেনে রেখে দাও, দুনিয়াটা তোমাদের জন্য শান্তিদায়ক হলেও কিয়ামতের মাঠটা বড় ভয়ঙ্কর হয়ে যাবে। আর তোমাদের জন্য আমি আল্লাহ সব থেকে বড় আযাব জাহান্নামটা লিপিবদ্ধ করে দেব। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বারবার করে বান্দাকে কোরআনুল কারিমের ভিতরে জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, সতর্কতার মানদণ্ড আমি আল্লাহ দিয়ে দিলাম। কি দিয়ে দিলাম? আমি আল্লাহ রাব্বুল আলামিন এবার জানিয়ে দিলাম, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, নিশ্চয় আমি আল্লাহ তোমার সব জায়গার খবর রাখি। বান্দা, দুনিয়াতে যে কর্মেই তুমি লিপ্ত থাকো না কেন, বান্দা যেই কাজেই তুমি থাকো না কেন, আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ এমন বড় একজন ক্ষমতাশীল বান্দা, যা কিছু দুনিয়াতে তুমি করো রাতের আধারে দুনিয়াতে সব কিছু বান্দা আমার কাছে রেকর্ড হয়ে যাচ্ছে। বান্দা দুনিয়াতে প্রত্যেকটা কাজ ফেরেশতা দিয়ে আমি আল্লাহ রেকর্ড করে রেখে দিয়েছি। কিয়ামতের মাঠে তোমাদেরকে ভিডিওর ফুটেজগুলি চালু করে দেওয়া হবে। সাতক্ষীরাবাসী বলেন তো দেখি, যদি সেই দিন আমাদের অপকর্মগুলি যদি ধরা পড়ে যায়, আল্লাহ যদি চালু করে দেয়, বলেন তো দেখি এদেশের প্রত্যেকটা জালেম নেতাগুলি সবগুলি জান্নাতে? বলেন বলেন, কি জান্নাতে যাবে? আপনারা হয়ে গেছেন দূরে, এই জন্যে মজা পাওয়া যাচ্ছে না, কাছাকাছি হলে ভালো হয়। আজকে যখন আমি সাতক্ষীরা শহরে নামলাম, একজন সিএনজি ড্রাইভার বলতেছে, হুজুর একটু অপেক্ষা করেন, কিছুক্ষণ পর একটা চোর আসবে। চোর মানে মনে মনে চিন্তা করলাম, আল্লাহ চোর আবার কেমন চোর, ওপেনে চুরি করবে। রিক্সার ড্রাইভার বারবার করে আমাকে বলতেছে, হুজুর 5টা মিনিট অপেক্ষা করেন, এই চোর না যাওয়া পর্যন্ত এখানে লোক তুলতে দেওয়া হবে না। আমার ক্যামেরাম্যানকে বললাম, এই কোন চোর? হুজুরের নেতা চোর। নেতা চোর মানে? পরে ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম, ভাই চোর কি চোর সত্য করে বলেন, দিনে রাতে এখনো এদেশে চুরি করে, এই চোর কিটা? কয় ওসি স্যার, একটু পরে যাবে, দেখেন না পুলিশে ক্লিয়ার করতেছে। মনে মনে চিন্তা করলাম, আল্লাহ এখনো যদি চোরের আবির্ভাব থেকে যায়, বলেন তো দেখি কিয়ামতের মাঠে এরা চুরি করতে বাধা করবে? বলেন বলেন, এরা চুরি করে জান্নাতে যাওয়ার জন্য সুযোগ খুঁজবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে স্পষ্টভাবে জানিয়ে দিলেন, বান্দারে ইন্নাল্লাহা সামিউন আলিম, বান্দা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, বান্দা তোমার প্রত্যেকটা কাজকর্ম আমি আল্লাহ কিন্তু শুনি, আমি আল্লাহ দেখি, আমি আল্লাহ জানি। বান্দা চুরি করেও পালানোর মতো, জান্নাত খুঁজে পাওয়ার মতো সেই দিন শক্তি থাকবে না। বলেন তো দেখি, সেই দিন আপনাকে আমাকে হিসাব নিকাশ নিবেন তিনি একমাত্র কে? আরো জোরে বলেন তিনি কে? ওই আল্লাহর গুণগান এ দেশে চলা দরকার আছে না নেই? ওই আল্লাহর আমল বেশি বেশি করে করার দরকার আছে না নেই?
ওই আল্লাহকে যদি প্রত্যেকটা বান্দা মসজিদে গিয়ে শুধু নয়, প্রত্যেকটা জায়গাতে যদি রবের জিকির যদি বান্দা চালু করতে পারে, আমার বিশ্বাস এই বাংলার জমিনে চোর বাটপার সবগুলি উঠে যাবে, মমতাজের মতো নর্দকে পালাতে বাধ্য হবে। এদেশের প্রত্যেকটা জায়গাতে কোরআনের আইন চালু হয়ে যাবে, মা বোনেরা পর্দা করে রাস্তাঘাটে চলবে, যুবকেরা তাকাতে লজ্জা পাবে। বলেন তো দেখি, এমন একটা দেশ আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না?